শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থও আছো। আমিও ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে আবার শুরু করে দিলাম একটা ভিডিও। তো এই দেখো, আজকে আমি অনেকটাই সকালবেলা উঠে পড়েছি। উঠে পড়ে ঘরের সমস্ত কাজ আগে সেরে নিয়েছি। সেরে নেওয়ার পরে এই যে দেখো, আমি ধান সিদ্ধ করতে চলে এসেছি আমার বৌদিদের এখানে। কারণ বৌদিদের পুকুরে জলটা একটু বেশি, তো তাই বৌদিদের পুকুরে ধানটা ভিজোনা ছিল। তো তাই বৌদিদের এইখানেই ধানটা সিদ্ধ করতে এসেছি। আর ওই দেখো, আমার বৌদি এখন কল থেকে জল নিয়ে এসতেছে ড্রামে করে। তো আমাকেও দেখেছো এইরকম করে জল আনতে মাথায় করে। আর এই যে আমি যে ধানটা সিদ্ধ করতেছি মানে পোলকুটি দিয়ে, তো ওই পোলকুটিগুলোতে ধান ছিল, সেই পোলকুটিগুলোই আমাদের এখানে যে রাস্তা, পাকা রাস্তা, সেই পাকা রাস্তায় দিয়ে ধানগুলো বার করে নিয়েছি। নেওয়ার পরে ওই যে পোলকুটির ওই খড়গুলো বেরিয়েছে, তো ভাবলাম ওইগুলো জাল দিয়েই আমি ধানটা এখন সিদ্ধ করে নিই। তো এই দেখো, আমি আজকে ভাতের ধান আর মুড়ির ধান দুটোই করব। তো এই যে আমি সিদ্ধ করে নিচ্ছি, এই যে আমার ধানটা এখন ভেপে গেছে। হ্যাঁ, তো এইটা এখন আমি লাবিয়ে নিচ্ছি। তো আর ক্যামেরাটা আমি লম্বা করে আড়ে করেছিলাম, আর কে মনে হয় লম্বা করে দিয়েছে, আমি অতটা দেখিনি। তো এই দেখো, এখন ধানটা আমি ঢেলে নিচ্ছি। তো ধানটা হয়ে গেলে, এইটা হলো মুড়ির ধান, এই মুড়ির ধানটা হয়ে গেলে আমি মিলতে চলে যাব, আর তারপরে আবার ভাতের ধানটা করব। তো আমি ধানটা করে নিই, তারপরে আবার। তো এই ধানটা এখন আমার হয়ে গেছে, আমি বস্তায় করে তুলে নিয়ে চলে যাব আমাদের ছাদের উপরে মিলতে। তো এই যে দেখো, এখন বস্তায় করে এই যে আমি তুলে নিচ্ছি ধানটা। তো এই ধানটা এখন আমি ছাদে মিলতে যাব। তো চলো আমি ছাদে মিলে দিয়েছি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তারপরে এই দেখো বন্ধুরা, আমার ধানটা মিলা হয়ে গেছে। মিলা হয়ে যাওয়ার পরে এই যে ছাদের উপরে দেখলাম গাছে পেয়ারা হয়েছে। হ্যাঁ, তো এই দেখো পেয়ারাগুলো দেখাচ্ছি। হ্যাঁ, পেয়ারাগুলো ওই ডালটাই দেখো অনেকগুলো হয়ে আছে। তারপরে এই দেখো চলে আসলাম ছাদ থেকে ধান মিলে। তো এসে দেখাচ্ছি তোমাদের দিকে একটু, যে ওই যে বললাম না যে আমরা মাথায় করে ওই লোকের বাড়ি থেকে জল আনি, হ্যাঁ, তো আমাদেরও এইবার বাড়িতে কল হবে। তো তার জন্যেই দেখো মাঝখান থেকে এই যে সব গর্ত খুলেছে, এইখান দিয়ে পাইপ আসবে জলের। তো জলের পাইপ আসলে তারপরে যে যার সব বাড়িতে বাড়িতে কল হয়ে যাবে। তো এবার আমরাও মানে আর বাইরে জল আনতে যেতে হবে নি, আমাদের ঘরে জল হবে, মানে জলের জলকল হবে। তো এই দেখো এখন সেই পাইপগুলোই ফেলানো আছে। তো চলো দেখাই। হ্যাঁ, তো লোকগুলো পাইপ মানে লাগাতে এসেছে। আর কিছুদিন হয়তো কষ্ট হবে, তারপরে জল খাওয়ার কষ্টটা যাবে, কারণ অন্য লোকের বাড়ি থেকে মাথায় করে ড্রামে করে জল আনতে হয়। তো এই দেখো পুরোটাই খুলে ফেলেছে। এটা হলো আমাদের রাস্তা, বারাম রাস্তা, সেইখান দিয়েই খুলে নিয়ে আসতেছে। ওই যে লোকগুলো পাইপ লাগাচ্ছে এখন। তো এই দিকটা হচ্ছে এখনও, সেই দিকটা খোলা হয়নি, সেই দিকটা এখনও পর্যন্ত বাকি আছে। আমাদের এই রাস্তাটাই আগে করছে। তো আমি ভিডিওটা করছিলাম বলে বলে কাকে দেখাবে ভিডিও।
গ্লাসের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, ফুলটা কত সুন্দর হয়ে গেছে। তো এইটা 31শে ডিসেম্বর আমি নিয়ে এসেছিলাম ভিডিও বানাবো বলে, সন্ধেবেলা নিয়ে এসেছিলাম, কারণ 1 জানুয়ারিতে ভিডিও বানাবো বলে। হ্যাঁ, তো এই দেখো ফুলটা এখন হয়ে যায়।
দেখতেই পাচ্ছ, মানে এগুলো পুরো এরকম বোঝা ছিল, আর এই কটা পাতা ফুটেছিল, এই কটা পাতা ফুটেছিল, আর এগুলো সব বোঝা ছিল। এগুলো এখন কত সুন্দর একদম পুরো ফুটে গেছে। গ্লাসের মধ্যে জল দিয়ে রেখেছি, বাইরে যেয়ে কত সুন্দর লেগেছে ফুলটা, গোলাপ ফুলটা পুরো ফুলে এত বড় হয়ে গেছে ফুটে। দেখেছো ওই যে ভিতরের এগুলো দেখা যাচ্ছে, পুরো ফুলটাই ফুটে গেছে। আর তখন এগুলো সব বোঝা, ছিল, এখন পুরো ফুটে গেছে। আর এগুলো এই যে সেই ঘাস পাতা দিয়ে কি করে দিয়েছে। ওইখানটা আছে সাদা ফুল। ফুলের বাসর সাজাও বনে।
এই দেখো বন্ধুরা, এখন আমি চলে আসলাম জমির মাঠে, হ্যাঁ ইঁদুর মাটি নিতে। এই যে গামলা নিয়ে চলে এসেছি জমির মাঠে ইঁদুর মাটি আনতে। তো এই ইঁদুর মাটিগুলো নিয়ে যাব, নিয়ে গিয়ে আজকে রেখে দেব, আর কালকে একটা উনুন করব। তো একটা আমাদের গামলার উপরে উনুন করব বলে আমি বৌদিকে বলেছিলাম, বৌদি একটা আমাদের উনুন করে দিবে। তো আমি তো এমনি উনুন করতে পারি, গামলার উপরে অতটাও ভালো করে করতে পারিনি। হ্যাঁ, তো বৌদিকে বলেছিলাম, বৌদি বলে মাটি এনে রেখে দিবি, দিলে আমার সময় হলে আমি করে দেবো। তো তার জন্যেই জমিতে চলে এসেছি ইঁদুর মাটি আনতে। এ দেখো ইঁদুর মাটিটা নিয়ে এখন আমি চলে যাচ্ছি বাড়ি। তো বাড়িতে গিয়ে বৌদিদের ওইখানেই রেখে দেবো। বৌদির যখন সময় হবে আমাকে উনুনটা করে দেবে, কারণ ওই উনুনটা করার ইচ্ছা, আমি একটা নতুন রান্নার চ্যানেল খুলব। তো সেই চ্যানেলের জন্যে আমি একটা উনুন বানাবো বলেছিলাম, তো সেই জন্যেই মাটিটা বয়ে নিয়ে যাচ্ছি। তো এক গামলা আমার ছেলে বয়ে রেখে দিয়ে এসছে, আর সেইটা আমাদের ঘরে ও রেখে দিয়ে এসছে, ও আর জানেনি তো, আর ওকে বলাও হয়নি যে মামিদের বাড়ি রাখবি, ও নিয়ে গিয়ে আমাদের ওখানে রেখে দিয়েছে। আর এই যে এই লাস্টের গামলাটা আমি নিয়ে যাচ্ছি, নিয়ে যেয়ে বৌদিদের ওইখানে রেখে দেবো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আগে থেকেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।